ভাজা দিয়ে মুড়ি খাওয়াবে। এখানে কি কি শাক আছে মা? গাছ থেকে ফুল হয়েছিল, ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে।
দেখাও একটু গর্তটা কি হয়েছে দেখো।
টেস্ট করে বলি কেমন হয়েছে। Hello friends, good morning. Mr and Mrs Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আরেকটি মজাদার ব্লগ শেয়ার করতে। তো তাহলে চলো আজকের মতন ভিডিওটা শুরু করি। তার আগে আমি কিন্তু এখন স্নান টান করে নিয়েছি, যাবো পুজো করতে। আর মা ছাদে রোদে বসে কি করছে তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো মা এখানে শাক কুটতে বসে গেছে। সকালবেলায় যেহেতু টিফিনে শাক ভাজা দিয়ে মুড়ি খাওয়াবে। এখানে কি কি শাক আছে মা? কি কি শাক আছে?
মূলা শাক, বাঁধাকপির শাক, ফুলকপির শাক, কুমড়া শাক, বটবটি, মূলা।
তো তোমরা শুনতে পেলে খালি শাকও নেই, তার সাথে সবজিও কিন্তু আছে। তো মা কিন্তু এদিকে কাটাকুটি করে নিয়েছে, বোধহয় মাই শাকটা ভেজে নিবে, আমি ততক্ষণে পুজোটা করে নিই।
আরো আছে
আরো এটা কি শাক? এটা কি শাক?
গিরিয়া শাক, গিরিয়া।
এ শাকগুলো বন্ধুরা ভাজলে কিন্তু লবণ দিতে হয় না, এ শাকে এতটাই নুন আছে, তাই না মা? আর অনেকদিন পর আমাদের ছাদের বাগান তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের ছাদটা একটু ফাঁকা ফাঁকা লাগছে মনে হয় না বন্ধুরা? কেন বলো তো? এই যে আমাদের ঘরের সামনে একটা মস্ত বড় একটা গাছ ছিল, ওই গাছটাকে কেটে দেওয়ার জন্যই আমাদের ছাদটা আজকে পুরো ফাঁকা লাগছে। এই যে দেখো, দাঁড়াও তোমাদের জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ গাছটা কাটা হয়ে গেছে, ওই জন্যই কিন্তু ছাদটা আজকে পুরোটা পরিষ্কার লাগছে। আমাদের ছাদের যে বাগান সেগুলো তো তোমাদের সাথে প্রায় অনেকবারই শেয়ার করেছি, আর নতুন করে আর কি শেয়ার করবো। এই যে পুঁই গাছ, এই একই পুঁই গাছ আছে, পুঁই ডাঁটা। এদিকে কিন্তু নতুন করে আবার কুমড়ো গাছ উঠেছে। কুমড়ো শাকগুলো দেখেছো? কুমড়ো পাতাগুলো কত বড় বড় হয়েছে। আর একটা জিনিস দাঁড়াও দেখাই, এই যে দেখেছো, এটা অ্যালোভেরার গাছ থেকে এর ফুল হয়েছিল, ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে, একটা একটা শুকনো ফুল আছে।
আর পাপান সোনা চলে গেছে আজকে সকালবেলায় স্কুলে, তার সাথে কিন্তু মাম্মামও গেছে। যেহেতু আজকে বাড়িতে ননদ আর মাম্মাম এসছে, আজকে নয় ওনারা এসেছিলেন পরশুদিন, তো আছেন বর্তমান, তো এখান থেকেই কিন্তু মাম্মাম আজকে স্কুল গেছে।
এই দেখো মা তো কতগুলো শাক কেটেছিল তোমরা দেখেছিলে, তার সাথে ছাদে যে কয়েকটা পুঁই শাক হয়েছিল ওই পুঁই শাকও কিন্তু তুলে নিয়ে এসছে কাটবে বলে। তো যাই হোক, মা ততক্ষণে শাকগুলো কেটে ভাজা করে নিক, আর আমি ততক্ষণে পুজোটা করে নিই। এই দেখো হাতেও কিন্তু আমি ফুল কয়েকটা গাছে হয়েছিল সেগুলো কিন্তু তুলে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাইকেও কিন্তু ঘুম থেকে ডেকে দিতে হবে, ও কাজে যাবে ওই জন্য তাকে ডেকে দিতে এলাম। তো এদিকে দেখো এখনও কিন্তু ওর নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, তো ওকে ডেকে দিয়ে কিন্তু আমি পুজো করতে চলে এলাম।
ঠাকুর ঘরের কি অবস্থা দেখো বন্ধুরা, কাল যেহেতু পূর্ণিমা পুজো হয়েছিল আর পূর্ণিমার দিন আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, সেটা আশা করি তোমরা প্রায় অনেকেই জানো। তাই জন্য ঠাকুর ঘর তো দুপুরবেলায় পুজো হয়েছিল, আর গোছানো হয়নি, তেমনিই আছে। আর যেদিন পুজো হয় সেদিন বলে গোছাতে নেই, তাই জন্য আর গোছানো হয়নি। তো এবার কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পুজোটা করে নেব। আর এই যে আমাদের সমস্ত ঠাকুররা এখন বসছে, আমি পরিষ্কার করে আগে মুছে পুজোটা, তাহলে চলো পরিষ্কারটা আগে করে নিই। তার আগে এখানে ফুলটা রেখে দিই, আর এখানে গাঁদা ফুলটা বের করে নিই। এখন গাছে শীতের জন্য একদমই ফুল ফুটতে চাইছে না। কয়েকটা তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, বাড়িতে যেহেতু গোপাল আছেই, মানে তুলসী পাতা তো লাগবেই। এই কটা ফুল দিয়ে আজকে পুজোটা করে নিই, আর সমস্ত কিছু এবার ঠাকুর ঘরে গুছিয়ে নিই। তো বন্ধুরা এদিকে দেখো আমি ঠাকুর ঘর কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। দেখো টেবিলে যে পুজো হয়েছিল পুজোর সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে এখানে যা যা জিনিস থাকতো ওগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখো ঝাঁকটাক দিয়ে পরিষ্কার করে দিয়েছি, আর ঠাকুরের সামনেও মুছে নিয়েছি ভালো করে। আর হ্যাঁ, গোপুসোনাদেরও আমি চান করিয়ে দিয়েছি। এই দেখো গোপুসোনারা কিন্তু সোয়েটার পরেছে, কি কিউট না সোয়েটারগুলো।
তো আমার তো ঠাকুর ঘর গোছানো হয়ে গেছে, তারপরে এদিকে কিন্তু আমি এবার পুজোটা শুরু করে দেবো। তো প্রথমেই শিবের মাথায় আমি একটু জল ঢেলে দিলাম, তারপরেই দেখো এবার একে একে সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে পুজোটা করে নিব। তো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কেমনভাবে পুজো করি।
তো এবার কিন্তু আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। জানি পুজোতে হয়তো অনেক ভুল ত্রুটি থেকে থাকবে, যদি ভুল ত্রুটি থেকে থাকবে তাহলে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে সেই ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো এবার উপরে যাওয়া যাক। তো আমার কিন্তু পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনো পর্যন্ত বিছানা ছাড়েনি। তো তাকে এসে বললাম তুমি বিছানা থেকে নামো, আমি তোমাকে চাটা করে দিচ্ছি। তো সে বললো আমি আর আজকে চা খাবো, সকালের কি টিফিনের ব্যবস্থাটা হয়েছে ওটাই একদম খেয়ে নেব। আর এদিকে দেখো মা কিন্তু শাক ভাজার জন্য প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছিল, আর আমি এক সাইডে ভিডিও করছি, আর আমি যে ভিডিও করছি তোমাদের দাদাভাই কিন্তু জানতো না, তাই জন্য সে আবার এসেছে সে সাইড থেকে ভিডিও করার জন্য। তো তাকে আমি বললাম আমি ভিডিওটা করছি, তোমাকে আর ভিডিও করতে হবে না। এই যে দেখো মা কিন্তু পেঁয়াজটা ভাজছে। আর এই যে কড়াইটা দেখেছো, এটা কিন্তু আমাকে বের করাতে হয়েছিল, এটা আমার বিয়েতেই উঠেছিল। তো আগে যে কড়াইতে রান্না করতাম একটা বড় কড়াই ছিল, ওটা কিন্তু রান্না করতে করতেই ফুটো হয়ে গেছিল, তাই জন্য ওই কড়াইটা বাদ দিয়ে আমাকে আবার এই কড়াইটা বের করাতে হয়েছিল। আর এদিকে দেখো মা কিন্তু শাকটা বেশ ভালো করেই সেদ্ধ করে নিয়েছে। এই যে দেখো মা পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এবার কিন্তু শাক ভাজাটা বসিয়ে দিয়েছে। আর শাকে কতটা জল বেরিয়েছে জানো, হয়তো তোমরা কালো কড়া বলে খুব একটা বুঝতে পারছো না, কিন্তু প্রচন্ড পরিমাণে শাকে জল বেরিয়ে গেছিল। শাক ভেজে নেওয়ার পরে মা কিন্তু ছোট থালায় এক থালা কিন্তু শাক বের করে দিয়েছে খাওয়ার জন্য। না না, এটা আমি কিন্তু একা খাবো না, তিনজনে মিলেই খাবো। তিনজন বলতে ননদ, আমি আর মা। আর এদিকে আমার ননদের অবস্থাটা দেখো, ঠান্ডায় প্রচন্ড ঠান্ডা পড়েছে তাই না? আর ঠান্ডার জন্যই সমস্ত কিছু খাওয়ার নিয়ে আমরা সবাই ছাদে চলে এসেছিলাম খেতে। আর আজকে সকালবেলা টিফিনে ছিল মুড়ি, শাক ভাজা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে ছিল চানাচুর। সকালবেলার হালকার উপরে বেশ খাওয়াটা জমেই গেছিল। আর ঠান্ডার জন্য তোমাদের দাদাভাইও আর নিচে খায়নি, সে কিন্তু ওপরেই চলে এসেছিল। সকালবেলা টিফিনটা সেরে নেওয়ার পরে আবারও চলে এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে কিন্তু উচ্ছে আলু দিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু কড়াইটাও বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ফুলকপি আলুর তরকারি করবো। আর এদিকে দেখো ফুলকপি আর আলু কিন্তু আমি কেটে নিয়েছি। তো তাহলে চলো দুপুরবেলা রান্না বান্নাটা এবার করে নিই। তো প্রথমেই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে যেতেই কিন্তু ফুলকপিটা দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আর যে হারে ধোঁয়া উঠছে ফোনে তো কিছুই প্রথমে দেখা যাচ্ছিল না, তাই না? তো যাই হোক, এবার চলো কি কি রান্না বান্না করি সেটাই আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তাহলে তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে দেখো রান্না বান্না করতে করতে কিন্তু মাম্মাম আর পাপান দুজনেই স্কুল থেকে চলে এসছে। আর স্কুল থেকে এসে তাদের আনন্দ দুজনের দেখেছো?
আমি পুরো হাত খাইনি, বাচ্চা খেয়ে নিচ্ছি।
সব খেয়ে নিয়েছো? আপেল খেয়ে নিয়েছো? বাহ, গুড বয়। কেন খাওনি আপেল? ভাই খেলো কিরকম?
বাচ্চারা আসতে আমি তো ওদের কাছে চলে গেছিলাম, তাই জন্য এদিকে দেখো মা কিন্তু শিম ভাজাটা নেড়ে দিচ্ছিল। আর এক সাইডে এদিকে কিন্তু কুচো চিংড়ির টক হচ্ছে। টকটা কিন্তু আগে থেকেই রান্না হয়েছিল, মানে আগের দিন টকটা রান্না হয়েছিল, তো আজকে আবার একটু গরম করে নেওয়া হচ্ছিল। আর আগের দিনের কিছুটা মাছের ঝাল দেওয়া বেশি হয়ে গেছিল, তো ওটাকেই আমি গরম করে নিচ্ছি শিম ভাজার পর। তো তাহলে চলো সমস্ত রান্নাবান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আজকে কি কি রান্নাবান্না করলাম।
তো আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। এই যে উচ্ছে আলু মলা, সকালবেলায় যে শাকের ভাজা হয়েছিল সেটা কিছুটা থেকে গেছে, শাকের ভাজা, ফুলকপি আলুর তরকারি, শিম ভাজা, এদিকে আছে কুচো চিংড়ির টক পাকা তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল আর ওলকপি দিয়ে। আর এখানে আছে পাটিয়া মাছের ঝাল, রূপা পাটিয়া মাছের ঝাল। এখানে আছে পাটিয়া মাছের ভাজা। তো এটা খাওয়ার সময় আর একটু গরম করে দেবো, দিলে সবাই খাবে। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো চলো এবার যাই ছাদে, পাপানার মাম্মামকে চানটা করিয়ে নিই।
ছাদে এসে পাপান মাম্মামকে স্নান করিয়ে নিয়ে দেখো সবাই মিলে খেতে বসে গেছে। তোমাদের দাদাভাই যেহেতু এসেছিল না, তাই জন্য আগে বাচ্চাদের আর বাবা মা তার সাথে ননদকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তো তারপরেই ওনারা খাওয়ার পরে তোমাদের দাদাভাই আসার পরেই কিন্তু তোমাদের দাদাভাই আর আমি দুজনেই কিন্তু খেতে বসে গেছিলাম। ঠান্ডা ওয়েদার, তাই আর ঘরে আর খাওয়া দাওয়া করিনি, সমস্ত কিছুটাই ছাদে নিয়ে এসে খাওয়া দাওয়া করছিলাম। আর বাচ্চারা দেখো এদিকে ভাত খেয়ে নেওয়ার পরে কিন্তু দুজনে বসে বসে ফল খাচ্ছিল। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর সবাই কিন্তু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কিন্তু মা ওই দিন আর রেস্ট নিয়েছিল না। আসলে মা ওই দিন চিন্তা ভাবনা করেছিল বাড়িতে পিঠে করবে। আর এই বছর শীতকালে কিন্তু আমাদের বাড়িতে এই প্রথমবার পিঠে হচ্ছে। কি পিঠে হচ্ছে জানো? ভাপা পুর পিঠে। এই জন্য মা কিন্তু একা হাতেই ওই দিন সমস্ত কিছুই করেছিল।
চাল বাটার থেকে শুরু করে সমস্ত কিছু মাখানোর থেকে পুরপিঠের যে তৈরিটাও যে করা হয় ওটাও কিন্তু মা পুরোটাই করেছিল। আর এদিকে দেখো নারকেল কুড়ে নারকেলের ছৌও কিন্তু বের করে নিয়েছে। আর ভাপা পুর পিঠে করার জন্য মা খালি চাল বাটা দিয়েছিল না, চাল বাটার সাথে সুজিটাও দিয়েছিল। তো এদিকে দেখো চাল বাটাটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ছোট ছোট গোল করে নিয়ে সাইজ করে নিচ্ছেন মা, যাতে পুরপিঠের সাইজটা দিতে পারেন। তো এদিকে দেখো গোল করে নেওয়ার পরে তাতে কিন্তু নারকেলের যে ছৌটা আছে ওটা দিয়ে দিলেন, তারপরে পুরপিঠের সাইজটা বানিয়ে নেবেন মা। তো তোমরা দেখো মা কি সুন্দরভাবে বানিয়ে নিল। জানো তো আমি না পুরপিঠের এই যে মোড়াটা আমি একদমই পারি না, কেন বল অনেকবার চেষ্টা করেছি, যেবারই করেছি না কেন ভাপানোর সময় মুখটা খুলে গেছে, তাই জন্য এবারই আর আমি করতে বসিনি। মা বললো তুমি করলেই মুখগুলো সব খুলে যাবে, তার থেকে বরং আমিই বসে বসে করে নিচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে মা তাড়াতাড়ি করে মুড়ে দিল। পিঠেগুলো মা মুড়ে নেওয়ার পরে ভাপাতে দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো ভাপানো হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তাহলে চলো তোমাদেরকে টেস্ট করে বলি ভাপা পুর পিঠেটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, পিঠেটা হলো তোমরা দেখতে পেলে, আর পিঠে হওয়া মাত্রই আমি কিন্তু নিয়ে বসে গেছি টেস্ট করার জন্য। দাঁড়াও টেস্ট করে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেল তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নিত্য নতুন ব্লগের মাধ্যমে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো আর সবাই ভালো থেকো। টাটা!